দর্শক, আমরা আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার রতনপুর রেলগেট বাইতুল আকসা জামে মসজিদের মসজিদে। আজ পবিত্র জুমার দিন। আমরা কালিয়াকৈরের উলামা একরাম এবং মৌচাকের উলামা একরাম এখানে এসেছি। অত্র মসজিদের ইমাম সাহেব এবং অত্র মসজিদের মুসল্লি এবং এলাকাবাসীর আহ্বানে আমরা এখানে এসেছি। তো দর্শক, আমরা এখানে এসে যতটা জানতে পারলাম, মসজিদের যিনি মুতাওয়াল্লি অর্থাৎ মসজিদের জমিদাতা মোহাম্মদ হায়দার আলী মোল্লা, তিনি ইমাম সাহেবের উপরে একটা তহমত দিয়েছেন, যেটা মিথ্যা তহমত, যে ইমাম সাহেব মসজিদের টাকা চুরি করেছেন। এই অপবাদ দেওয়ার ফলে মসজিদের ইমাম সাহেব তিনি কালিয়াকৈরের ওলামা একরামদেরকে ওলামা একরামের কাছে এর বিচার চেয়েছেন। তো চলুন আমরা প্রথমে যাব ইমাম সাহেবের কাছে, শুনবো সরাসরি এই মসজিদে যিনি ইমাম খতিব, আমরা ওনার সাথে কথা বলবো। ওনার উপরে আসলে মূলত যে তহমতটা দেওয়া হয়েছে কি বিষয় নিয়ে আজকের এই সমস্যাটা, সে ব্যাপারে আমরা সরাসরি ওনার কাছে যাচ্ছি। হযরত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে হযরত, মূলত আজকের এই সমস্যাটা কি নিয়ে, এ ব্যাপারে একটু আপনি খোলাসা করলে ভালো হয়।
যে একটা মাহফিলের ভিতরে দক্ষিণপাড়া মসজিদ এবং মডার্ন হাসপাতাল থেকে পঁচিশ হাজার, দুই জায়গা থেকে পঁচিশ হাজার টাকা মসজিদের সভাপতি যিনি ছিল ওনার হাতে টাকাটা দিয়ে উনি হাতে নিজ হাতে টাকাটা লিখছে। লেখার পরে উনি ওই টাকাটি আমার নামে মিথ্যা অপবাদ দিছে যে দক্ষিণপাড়া এবং মডার্ন হাসপাতালের টাকা হুজুর চুরি করছে, নাউজুবিল্লাহ, এই মিথ্যা অপবাদ দিছে। অথচ ওই টাকাটা আমি খাতাটা দেখি, খাতাটা কই?
আপনি বলেন, বলেন, সমস্যা নাই।
যাই হোক, খাতাটা আছে আমার কাছে, ওই মজলিস আমি দেখাইছি সবাইকে যে টাকাটা সভাপতির হাতে জমা ছিল, আর ও টাকাটা আমি দেখি নাই, সেই টাকার ব্যাপারে আমার মিথ্যা অপবাদ দিছে এবং আমাকে এখান থেকে বিদায় দিবে, কারণ ওনার পূর্বের যে কৃতকর্মগুলো এ ব্যাপারে উনি আমাকে দায়ী করে যেগুলো হুজুর জানাইছে নতুন কমিটিকে।